1 ফিট আছে, এটা হলো 1.5 ফিট, আর এটা হলো 2 ফিট। মাত্র 1450 টাকা 1 ফিট আমাদের কাছ থেকে পেস্ট কিলার পেয়ে যাচ্ছে। তো বাসায় একটা মশা বের আছে ভাই, আপনি কি সারাদিন খালি মশাই কি মারবেন নাকি ঘুমাবেন? আর্থিংটা দেখেন কেমন, এটা কিন্তু কাচের বাল্ব, এ দেখেন একটা হলো আলো কম, একটা হলো আলো বেশি। এটা একটা কিন্তু মশা লেগে গেছে, দেখছেন? এই যে মশাটা পুড়ে গেল, এই গন্ধ হয়ে গেল, এই মশাটা এই নিচে পড়ে গেল, এ দেখেন মশাটা কিন্তু নিচে পড়ে গেল। ডেঙ্গু, চিকুনগুনিয়া রোগ কিন্তু বর্ষাকালে হয়। লাখ টাকা কোটি টাকা গরুর খামার নষ্ট হয়ে যাচ্ছে জাস্ট একটা মশার কারণে। যাদের একটু গরুর খামার বা একটু বড় বড় রেস্টুরেন্ট বা ফ্যাক্টরি গুলোতে তারা 1 ফিট বা 1.5 ফিট বা 2 ফিট ইউজ করতে পারে। যারা বাসা বাড়ি বা ছোটখাটো একটা রুমের জন্য তারা 1 ফিট গুলো ইউজ করতে পারেন। ছোট ছোট বাচ্চাদের জন্য কয়েল লাগাতে চাচ্ছেন বা গুড নাইট আপনার অ্যারোসেল ইউজ করতে যাচ্ছেন, বাট ওগুলো আপনার বাচ্চার জন্য বা আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য ক্ষতিকর, কারণ এগুলো কেমিক্যাল থাকে, এগুলোতে কিন্তু কোনো কেমিক্যাল থাকে না। আজকে প্রাইসটা থাকবে একবার wholesale price, market challenging price. এতটুকু বলতেছি, মার্কেট থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 500 থেকে 1000 টাকা কম। আসসালামু আলাইকুম, সালেহ ইলেকট্রনিক্স থেকে আবারও তোফায়েল চলে আসলাম। আজকে নিয়ে আসলাম হলো পেস্ট কিলার। যাদের বাড়িতে মশা মাছি পোকামাকড়, তারপর বিভিন্ন ফ্যাক্টরিতে বা গরুর খামারগুলোতে আপনার মশার জন্য মাছির জন্য থাকতে পারতেছেন না, বা বিভিন্ন রেস্টুরেন্ট গুলাতে বা চাইনিজ গুলাতে অনেক দেখা যায় অনেক রেস্টুরেন্ট ভোক্তা অধিকারে মামলা দিচ্ছে। কেন দিচ্ছে? যে আপনার হলো মশা মাছি কেন দাগ দেখা যাচ্ছে খাবারের রুমে, বা আপনার ইয়ে দেখেন আমার এখানে কিন্তু মশা মরতেছে, একটু জাস্ট দেখিয়ে দাও। এখানে আমি কিন্তু সাজিয়ে সাজিয়ে ইয়ে দেখিয়ে দাও কয়টা মশা মাছি কিন্তু এখানে পুড়ে মরে আছে। কেন? এগুলো ইনস্ট্যান্ট, এগুলো কিন্তু আমি ধরে নিয়ে আসিনি, আসতেছে এই লাইটে মশা মাছি পোকামাকড়কে ওরা আকর্ষণ করতেছে। I mean মশা মাছি পোকামাকড় আমাদেরকে রক্তে যে কালার দেখে, এটা হলো এই কালারটাই ওনারা আমাদেরকে দেখতেছে, মানে পোকামাকড়েরা। তো যাদের গরু খামার আছে, যেহেতু ঈদ চলে আসছে আমাদের, এই যে কোরবানি ঈদ চলে আসতেছে আজকে থেকে 1-1.5 মাস পরে আমাদের কোরবানি ঈদ, প্রচুর গরু খামার বাইরে আমাদের কাছ থেকে পেস্ট কিলার নিতেছে, এখনো নিচ্ছে। দেখা যায় একটা লাখ টাকা গরু একটা সামান্য মশার কারণে পুরো আপনার লাখ টাকা কোটি টাকা গরু খামার নষ্ট হয়ে যাচ্ছে জাস্ট একটা মশার কারণে। জাস্ট আপনি এই পেস্ট কিলার গুলো আপনি জাস্ট ইনস্ট্যান্ট লাগাবেনই করবেন। এখন অনেকে বলে যে ভাই এগুলো কি গরু খামারের জন্য কিনা, ফ্যাক্টরির জন্য কিনা, বা আপনার রেস্টুরেন্টের জন্য কিনা? না, এগুলো বাসা বাড়ির জন্য। যাদের দেখা যায় ছোট ছোট বাচ্চাদের জন্য কয়েল লাগাতে চাচ্ছেন বা গুড নাইট আপনার অ্যারোসেল ইউজ করতে যাচ্ছেন, বাট ওগুলো আপনার বাচ্চার জন্য বা আপনার ফ্যামিলি মেম্বারদের জন্য ক্ষতিকর, কারণ এগুলো কেমিক্যাল থাকে, এগুলোতে কিন্তু কোনো কেমিক্যাল থাকে না জিনিসটা। বা আপনি চিন্তা করতেন যে আপনার বাসায় একটা মশা বের আছে ভাই, আপনি কি সারাদিন খালি মশাই কি মারবেন নাকি ঘুমাবেন? এখন আপনি মনে করেন ঘুমিয়ে রয়েছেন, একটা মশা ব্যাট মারতে, মশা কিন্তু ভাই অনেক চালাক। কিভাবে চালাক জানেন ভাই? আপনি যখনই মশা মারতে যাবেন না, মশা কিন্তু চিপা চাপা ঢুকে গেছে। যখনই ব্যাটটা রাখবেন দেখবেন মশা আপনার কানের সামনে বন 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 করতেছে। পাইকারি দামে আজকে প্রাইসটা থাকবে একবার wholesale price, market challenging price. এতটুকু বলতেছি, মার্কেট থেকে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার 500 থেকে 1000 টাকা কম। আজকে ভিডিওটা আমাদের সাথে কন্টিনিউ করেন। অনেকে বলে যে ভাই আপনাদের পেস্ট কিলার গুলো কি ছোট টোপা টুপি পাওয়া যায় 500 টাকা 550 টাকা, ওইগুলো সেল করি না, ওইগুলো নিয়ে না নেওয়ার দরকার নেই। অনেকে বলে যে ভাই ব্যাট তো মার্কেটে 700 750 টাকা সেল করতেছে নিউ মার্কেট, আপনারা কত সেল করেন ভাই? এগুলো 700 750 টাকা না, এগুলো মাত্র 500 টাকা 550 টাকা দাম। বাট ব্যাট বেশি দিন লং লাস্টিং করে না, কারণ আপনি যখনই বাড়ি খাওয়াবেন ব্যাটগুলো নষ্ট হয়ে যায়। তো আজকে পেস্ট কিলার এখানে দেখতে পাচ্ছেন, আমাদের এখানে 1 ফিট আছে, এটা হলো 1.5 ফিট আর এটা হলো 2 ফিট। যাদের একটু গরুর খামার বা একটু বড় বড় রেস্টুরেন্ট বা ফ্যাক্টরি গুলোতে তারা 1 ফিট বা 1.5 ফিট বা 2 ফিট ইউজ করতে পারে। যারা বাসা বাড়ি বা ছোটখাটো একটা রুমের জন্য তারা 1 ফিট গুলো ইউজ করতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন দুইটা কালার, একটা হলো আলো কম, একটা হলো আলো বেশি। তো কিভাবে বুঝবেন যেটা আলো বেশি? এটা হলো আপনার কাচের বাল্ব। মানে আপনি এখানে দেখেন অনেকে বলে যে ভাই এগুলো কি আমি কারেন্ট খাবো কিনা, অনেকে বলে যে ভাই ছোট ছোট বাচ্চারা আছে যে একটু কারেন্ট খাবো কিনা। দেখেন এই আমি কিন্তু ধরে আছি, এ দেখেন আমি কিন্তু ধরে আছি, কারেন্টের কোনো কিন্তু ভয় নেই। অনেকে বলে যে ভাই হাত যাবে কিনা, এ দেখেন আমি কিন্তু হাত ভিতরে যে হাত ভিতরে কিন্তু যাচ্ছে না। অনেকে বলে আপনি কিন্তু এগুলো কিন্তু ঝুলিয়ে রাখতে পারেন, মানে আমি প্রত্যেকটার সাথে একটা করে ই করে দিয়ে আছে, মানে যে ঝুলানোর জন্য যে চেন দিয়ে আছে, যেটা আপনি ওয়াল হ্যাঙ্গার করে নিতে পারবেন। এটা কিন্তু কাচের, এটা কিন্তু 20 ওয়াট বাল্ব। আরেকটা মজার ব্যাপার বলি, এটা কি পেস্ট কিলার লেখা। আবার আমাদের এই এটা একটা দেখেন, এটাও কিন্তু 1 ফিট। এটা কি? এটা আপনার এখানে ওসেল লেখা, মানে এগুলো স্টিকার দিয়ে কিন্তু আপনি দেখেন জিনিসটা, এগুলো কিন্তু স্টিকার দিয়ে লেখা। কেউ সুপার ভিউ নামে লেখে, এখানে স্টিকার দিয়ে কি লেখে একটু দেখিয়ে দেন তো, এই ওসেল লেখা। কেউ এগুলো ব্র্যান্ডিং করে, মানে নিজেদের নিজেদের নামে, যে ওসেল বা আপনার হলো সুপার ভিউ বা ভিউসনিক বা আপনার নাম আমার নাম, দেখা যায় আমি সালে ইলেকট্রনিক্স থেকে আমি সালে কোম্পানি করলাম, এক এক কোম্পানি স্টিকার মেরে দেয়, বাট এগুলো টোটালি চায়না প্রোডাক্ট, কোনো দেশি প্রোডাক্ট না। তো এই প্রোডাক্টগুলো মার্কেটে যেখানেই দেখেন, আমি এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি, আমাদের গুলিস্তান মানে বাইতুল মোকাররম মার্কেট আমরা একমাত্র হোলসেল সেল করি, যেখানে মার্কেটে মানে আপনি যদি নাম বলেই সেল করি যে নিউ মার্কেটে এই প্রোডাক্টগুলো আপনার 1 ফিট গুলো সেল করতেছে, যেগুলো আলো কম বা আলো বেশি, এগুলো মার্কেটে কিন্তু 2500 টাকা 2800 টাকা সেল করতেছে। যে এগুলো আমরা 2500 টাকা 2200 টাকা 2300 টাকা সেল করতেছে। আজকে জানেন পেস্ট কিলো কত দিচ্ছে? এটা মাত্র 1450 টাকা, মাত্র 1450 টাকা 1 ফিট আমাদের কাছ থেকে পেস্ট কিলো পেয়ে যাচ্ছে। আর কেউ যদি আলো বেশিটা নিতে চায়, এতটুকু চ্যালেঞ্জিং করে বলতে পারতেছি, এটা কিন্তু আপনি মার্কেটে 2400 2500 নিচে বের করতে পারবেন না। আমাদের প্রাইস মাত্র হোলসেল প্রাইস 1750 টাকা। এটা মশাটা কিভাবে মরে দেখবেন, যখন মশাটা যাবে ঠাস করে দেখেন, এ আর্থিংটা দেখেন কেমন একবার যাবে আগুনের মতো ছোড়া ছিঁড়ে আসতেছে। দেখেন এই যে, এই দেখেন আমারও ভয় লাগে যে আগুন ছিঁড়ে আসবে কিনা, না এগুলো কোনো ভয় আসবে না। এটা কিন্তু কাচের বাল্ব, এই দেখেন এটা কিন্তু কাচের বাল্ব। এটা মাত্র নিতে পারতেছেন কত? 1750 টাকা। দেখেন এই অলরেডি এখানে কিন্তু মাছি পোকামাকড় এখানে কিন্তু অলরেডি পড়ে আছে। এখানে এটা কিন্তু একটা ট্রে দিয়ে আছে, মানে এটা কিন্তু আপনার অলরেডি এখানে পোকামাকড় বের করার জন্য একটা ট্রে দিয়ে আছে। তো অনেকে চিন্তা করে যে মশা মাছিরা যে মরবে আমি কই ফেলবো, এখানে ট্রে আপনি খুলেই করে নিতে পারবেন। এই দেখেন এখানে অলরেডি একটা মশা লড়তেছে, এই দেখেন এটা অলরেডি কিন্তু মরে গেছে, দেখা যাচ্ছে এই মশাটা, এই দেখেন মশাটা এখানে অলরেডি, এই দেখেন অলরেডি হাফ মরে গেছে, মানে একটু পাখনাটা মরে জ্বলে গেছে অটোমেটিক। এই আপনার সাথে কথা বলতে বলতে একটা মশা চলে আসছে। এটা 1750 টাকা। আর যেটা আলো, মানে এটা হলো প্লাস্টিকের বাল্ব, আমি যেটা বললাম, এই দেখেন কোনো আওয়াজ আসতেছে না, এটা হলো প্লাস্টিকের বাল্ব। এটাই মার্কেটে 2000 টাকা 2200 টাকা সেল করে ফেলে, আমাদের প্রাইস মাত্র 1450 টাকা। এই দেখেন এই অলরেডি একটা কত মশা কিন্তু লেগে আছে, দেখেন আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই অলরেডি একটা কিন্তু মশা লেগে আছে, দেখছেন? এই যে মশাটা পুড়ে গেল, এই গন্ধ হয়ে গেল, এই মশাটা এই নিচে পড়ে গেল।
এ দেখেন মশাটা কিন্তু নিচে পড়ে গেল। এটাও কিন্তু আপনার যাদের একটু বাজেট কম এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র 1450 টাকা। আর যেটা আলো বেশি, I mean একটু যেগুলাতে আলো বেশি ওইগুলোতে পোকামাকড় বা মশা মাছি বেশি আকর্ষণ করে। তো যাদের বাজেট একটু ভালো 1750 টাকার ভিতরে এটা নেবেন, আর যাদের বাজেট কম এটা নিতে পারেন মাত্র 1450 টাকা। দেন আপনি আসতে পারেন 1.5 ফিট, এটাও ভাইয়া কাচের বাল্ব। হ্যাঁ, অনেকে বলবে যে ভাই এটা কি প্লাস্টিকের বাল্ব কিনে, আমি একটু দেখিয়ে দিই। এই দেখেন এখানে কিন্তু এই মাছি, যে পোকামাকড়, এই দেখেন, এটা কিন্তু কাচের বাল্ব। এই দেখেন এগুলো কিন্তু কাচের বাল্ব, এটা কিন্তু নতুন আইসা বসছে। হ্যাঁ, এটা কিন্তু নতুন আইসা বসছে, এখনো উপরে যায়নি, যখনই যাবে তখন কিন্তু মারা যাবে অলরেডি। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা মার্কেটে যেখানেই দেখবেন অনলাইন অফলাইন 3000 3500 টাকা সেল করতেছে। আমাদের প্রাইস হলো মাত্র 2150 টাকা, অনলি 2150 টাকা, যেটা কাচের বাল্ব। এটা আর কেউ যদি প্লাস্টিকের বাল্ব নিতে চায় ওটা প্রাইস রাখবো হলো 1850 টাকা, অনলি 1850 টাকা। আর যদি কেউ কাচের বাল্ব এটা নিতে চায় মাত্র রাখবো হলো 2150 টাকা। আবার কেউ যদি 2 ফিট নিতে চায়, I mean যারা একটু বড় নিতে যাচ্ছে, I mean আমি যদি একটু চাপিয়ে দেখাই, এটা হলো ডাবল সাইজ, একটু দেখিয়ে দাও, এটা কিন্তু কাচের বাল্ব। হ্যাঁ, আমি যদি একটু আলোটা একটু জ্বালিয়ে দেখাই, এই দেখো এখানে এটা কিন্তু অলরেডি কাচের বাল্ব, এটাও কিন্তু আপনার থাস থাস করে ফুটবে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই অলরেডি কিন্তু ফুটতেছে। এটা যাদের একটু খামার বড় বড়, যাদের একটা 10 12টা 20টা আপনার শোরুম থাকে বা বড় বড় ই থাকে, 20টা 25টা আপনার ই কি বলে গরু আছে বা খামার আছে, তার জন্য 2 ফিট নিতে পারে। যাদের লাগবে অবশ্যই সালেহ ইলেকট্রনিক্স চলে আসবেন। হোলসেল প্রাইস থাকতেছে, যারা একটা নেন পাঁচটা নেন ইনশাল্লাহ এই প্রাইস। ভাই এগুলো কিন্তু কোনো সাইড ইফেক্ট নাই। আমি যদি একবার যদি প্রাইসটা আপনাদেরকে একটু বলে দিই, কেউ যদি 1 ফিট নিতে চায়, আমি যেটা আলো কম, যেটা এলইডি আলো, এটা 1450 টাকা। কেউ যদি আলো বেশিটা নিতে চায়, মানে টিউবলাইট এটা যেটা আলো বেশি, 1750 টাকা। মার্কেটে যেখানে কিনেন 2500 টাকা 2800 টাকা নিচে বের করতে পারবেন না। কেউ যদি 1.5 ফিট নিতে চায়, I mean এটা হলো একটু মিডিয়াম সাইজটা, এটা মার্কেটে আপনার 3000 টাকা 2800 টাকা সেল করে ফেলে, মাত্র 2150 টাকা। কেউ যদি আলো কমটা নিতে চায়, I mean প্লাস্টিকের বাল্বটা নিতে চায়, তাহলে প্রাইসটা রাখতেছে অনলি মাত্র 1850 টাকা। আর কেউ যদি 2 ফিট, I mean কাঁচের বাল্বটা নিতে চায়, এটা প্রাইস রাখতেছে 2550 টাকা। মার্কেটে এতটুকু বলতে পারি 3500 নিচে বাই করতে পারবেন না। যদি 2550 টাকা পান আমি আপনাকে একটা ফ্রি দিয়ে দিব। এটা অরিজিনালটা কত? 2550 টাকা। কেউ যদি প্লাস্টিকের বাল্বেরটা নেয় প্রাইস রাখবো অনলি মাত্র 2150 টাকা। আবার অনেকে বলে যে ভাই আমারটা তো বিউসনিক নামে বা আপনারটা কি নামে বা অনেকের সুপার ভিউ নামে। ভাই এটা হলো দেখেন, এটা হলো এই যে ওসাকা একটা স্টিকার মারা, যে যে নামে ইয়ে দেখেন, এগুলো এক এক ব্র্যান্ডের এক এক নামে করে ওসেল করে নেন, যেগুলোই নেন 1750 টাকা 2150 টাকা। এটি ব্র্যান্ড ভ্যালু না, চায়না প্রোডাক্ট। হ্যাঁ, অনেকে বলে যে ভাই এগুলো নষ্ট হওয়ার ভিতরে কি আছে? ভাই এগুলো নষ্ট হলে শুধু অনলি বাল্বটা নষ্ট হয়, মেশিন নষ্ট হয় না। বাল্ব আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, আপনি এলাকাতেও অ্যাভেলেবেল পাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর কোথায় পাচ্ছেন? অবশ্যই বাইতুল মোকাররমে আমাদের জাতীয় শোরুমে দুইটা শোরুমে পেয়ে যাচ্ছেন। বাইতুল মোকাররম দুইটা শোরুম রয়েছে, সালেহ ইলেকট্রনিক্স যেটা হলো B31 Baitul Mukarram মসজিদ মার্কেট, যেটা বাইতুল মোকাররম 7 নম্বর গেটে রয়েছে। আর একটা বাইতুল মোকাররমে 2 নম্বর গেটে রয়েছে, যেটা হলো 70 নম্বর শপ। আর দেখা যায় কেউ যদি না চিনে, বাইতুল মোকাররম আপনি উত্তর সাইড বা মেট্রো রেলের যে পিলার আছে 600 নম্বর পিলার সামনে এসে কল দিলে হবে, অথবা আপনার স্টেডিয়াম 4 নম্বর গেটে এসে ফোন দিলে হবে। অনেকে কলেজ বাইরে আছে যে ভাইয়া আমি আসতে পারবো না, দেখা যায় একটা দুইটা প্রোডাক্টের জন্য আমি আসতে গেলে 1000-1200 টাকা খরচ হয়ে যাবে, আপনি আগে কুরিয়ারে পাঠিয়ে দেন।
বা অনেক প্রবাসী ভাইরা আছে যে ভাই আমার মা বাবা বা আমার সন্তানেরা মশা মাছি কামড়াচ্ছে, যেহেতু এখন বর্ষাকাল চলে আসছে, বর্ষাকালে কিন্তু প্রচুর ডোবা বা পানি জমে থাকে বা বন্যা হয়ে থাকে, ওখানে কিন্তু প্রচুর মশার লার্ভাগুলো জন্ম হয়। তো মশা মাছি কিন্তু অটোমেটিক কামড়াতে থাকে, দেখা যায় অনেক রোগ হয়ে যায়, দেখা যায় আমাদের ডেঙ্গু চিকুনগুনিয়া রোগ কিন্তু বর্ষাকালে হয়। তো অনেক ঢাকার বাইরে যদি কেউ নিতে চায় সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন। যদি আমি বলি ব্যাঙ্গে যে এগুলো তো কাচের জিনিস ভাই, আমরা অ্যাডভান্স ছাড়া পাঠাতে পারবো না, যে কাপড় চোপড় হতো আপনাকে অ্যাডভান্স দিয়ে পাঠিয়ে দিতাম, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি করে দিব। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলি, যাদের হোলসেল লাগবে অবশ্যই সালেহ ইলেকট্রনিক্স সাইজে যোগাযোগ করে নেবেন। আমরা কিন্তু ঢাকা বাইরে 64 জেলায় প্রচুর পার্টি আছে আমাদেরকে, আমরা পেজ কেলে কিন্তু কুরিয়ার করতেছি। যারা সেলের জন্য নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।